বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। দয়াময় তিনি ডাক দিয়া বলেন, মুত্তাকিন হলো তারা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করে। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন, এই কথাগুলোর উপরে যারা বিশ্বাস স্থাপন করে তারা হলো প্রথম নাম্বার গুণের অধিকারী। দুই নাম্বার ওয়ায়ুকিমুনাস সালাহ, যারা নামাজ বাস্তবায়ন করে। তিন নাম্বার ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে তোমাদেরকে রিজিক দান করেছি তার থেকে আমার বান্দারা ব্যয় করে। সুবহান। তাহলে মুত্তাকিনের কয়টা গুণ পেলাম? জোরে বলেন। ওয়াজ কিন্তু শেষ। ওয়াজ কি শেষ? তো আর তো ওয়াজের দরকার নাই নাকি আছে? জোরে বলেন আছে? ওয়াজ মোটামুটি শেষ হয়ে গেছে। মুত্তাকিনের তিনটা গুণ পেলাম। প্রথম নাম্বার গুণ পেলাম, বিশ্বাস স্থাপন করতে হবে কার উপরে? আর একটু জোরে বলেন, আল্লাহ এক না অদ্বিতীয়? দেখছেন, এক আর অদ্বিতীয়র মধ্যে পার্থক্য কি বলেন তো? আল্লাহ এক না অধিক? জোরে বলেন, এক না অধিক? এক। দলিল আছে? কথা কন না কে, দলিল আছে? সূরাতুল বাকারা 163 নাম্বার আয়াতে আল্লাহ ব্যাখ্যা করেন, তিনি যে এক, তার সাথে কোনো সমকক্ষ নাই। এই কথাকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেকখানা আয়াত দিয়ে তাফসীর করছেন, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমান, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।
রব্বুল আলামিন তিনি বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো উপাসনাকারী নাই। তার মানে পৃথিবীর জমিনে যত সেজদা দেওয়া লাগবে, যত অজুহাত পেশ করা লাগবে, জোরে বলুন তো আমরা পেশ করব কার কাছে? তিনি হচ্ছেন ওনলি ওয়ান, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো উপাসনাকারী নেই। হুয়ার রহমানুর রহিম, তিনি হলেন পরম করুণাময় এবং দয়ালু। যদি ওই পরম করুণাময় দয়ালুর আল্লাহর কথা জমিনে বাস্তবায়ন থাকতো, তাহলে আল্লাহর জমিনের অশান্তি দূর করে তিনি দিতেন কি দিতেন না? জাতির মানুষেরা যদি এই জমিনের মধ্যে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করত, কোরআনের আলোকে সুন্নাহর আলোকে যদি ইসলামটাকে জমিনের বুকে বাস্তবায়ন করত, তাহলে চোর চুরি করতে পারত না, ডাকাত ডাকাতি করতে পারত না, ব্যভিচার ব্যভিচার করতে পারত না, অন্যায় যত আছে সবগুলো ধূলিসাৎ জুড়ে বলুন করে দিতেন কে? তিনি আরো কোরআনুল হাকিম দিয়া বলেন, বান্দারে আমি যে এক, আমার সাথে কোনো শরীক নেই। পৃথিবীতে আমি আল্লাহ তোমাদের জন্য সদা সর্বদা জাগ্রত থাকি না আল্লাহ ঘুমিয়ে যান? কথা কন না কেন? একটু সময়ের জন্য মনে হয় আল্লাহ ঘুমাই নাকি? আজ থেকে 1450 বছর আগে আমার আল্লাহর পক্ষ থেকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল করে এই কথাই জানিয়ে দিলেন। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে, বনি ইসরাইলের মাঝে অগণিত নবীদেরকে আল্লাহ পাঠিয়েছিলেন, তন্মধ্যে সবচাইতে সেরা নবী বনি ইসরাইলের জুড়ে বলুন কে ছিল? মুসা কালিমুল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথার চলে বলে কৌশলে আল্লাহকে একদিন বলতে শুরু করে দিলেন। আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ তুমি কি ঘুমাও না নাকি? কি বলছে? কথা কন না কে ঘুমাও? কারে বলছে? আল্লাহকে বলে দিলেন, তুমি ঘুমাও না নাকি? আল্লাহ ডেকে বললেন, মুসা আপনার কি বিশ্বাস হয় না নাকি আমি যে ঘুমাই কিনা? তিনি বললেন, অবশ্যই আমি বিশ্বাস করি। নবীদের ভালোবাসা ছিল আল্লাহর সাথে, কথোপকথন করাটা সেটাও ছিল একটা ইন্টারেস্টিং বিষয়। যত বেশি কথা আল্লাহর সাথে হতো, নবীদের অন্তরকরণে তত বেশি তৃপ্ততা লাভ করতেন। সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে প্রশ্ন করে ফেলেছেন, আল্লাহ এই যে কাকটাকে, এই যে সমুদ্রের বিশাল মাছকে আপনার শকুনেরা খেয়ে ফেলতেছে, আরো আনুষঙ্গিক প্রাণীরা খাচ্ছে, এইগুলোকে কেমনে আবার, মানুষকে কেমনে আবার তুমি জিন্দা করবা? প্রশ্ন কারে করেছে? কথা কন্যাকে কাকে করেছেন? আল্লাহ বলছেন, আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না নাকি? তিনি বলছেন ক্বালু বালা, অবশ্যই বিশ্বাস করি, তবে আমার অন্তরের দৃঢ়তার জন্য একটু দেখতে চাই। সুবহানাল্লাহ বলছেন। মুসা আলাইহিস সালাম এইভাবেই প্রশ্নটা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, কালিমুল্লাহ, আপনার জন্য নির্ধারিত একটি পাহাড় আছে, যাকে আমরা সহজ করে চিনি, জাবালে তুর বলে, তোর পাহাড় বলে চিনি। আপনি সেখানে যান, যাওয়ার সময় দুটা মশক নিবেন। কয়টা মশক? মশক বোঝেন তো? অতি সহজে বোঝার জন্য বলছি, মনে করেন এটার নাম কি? আরো জোরে। এটা যদি হয় প্লাস্টিকের, তারপরেও নাম কি? একটা থাকবে পানি ভর্তি, আর একটা থাকবে খালি। দুইটা গ্লাস নিয়ে আপনি পাহাড়ের মধ্যে চলে যান। মুসা আলাইহিস সালাম সেই মশক নিয়ে গেলেন পানি বোঝাই করে, আর একটা খালি করে নিয়ে গেলেন। মতান্তরে আসছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হলো, পানি ভর্তি গ্লাসটা নিয়ে আপনি দাঁড়িয়ে থাকুন। যখন তিনি দাঁড়িয়ে আছেন, একটি পর্যায়ে রাত যখন গভীর হয়, আমরা জানি মানুষের স্বভাবজাত অনুযায়ী তন্দ্রা আস্তে আস্তে করে মানুষকে ঘিরে ফেলে। মাহে রমজান যখন আসে, জুড়ে বলুন তো, তারাবির নামাজের মধ্যে মানুষের ঘুম আসে কি আসে না? লম্বা তালাওয়াত তো, এ সময় মুসল্লি পিছন দিক থেকে একটু এমন করে, করে কি করে না? তবে কিছু চালাক মানুষ আছে মাদ্রাসার, বিশেষ করে ওই যে ছোট বাচ্চারা আছে, এরা পিছন দিকে গিয়ে বসে থাকে। যখন ওই বুঝে লম্বা একটা টান মারবে, তখন ওই মনে করে যে রুকুতে চলে যাবে। এবার কথা কন না। وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا يَسْتَغْفِرْ لَكُمْ رَسُولُ اللَّهِ لَوَّوْا رُءُوسَهُمْ وَرَأَيْتَهُمْ يَصُدُّونَ وَهُمْ مُسْتَكْبِرُونَ سَوَاءٌ عَلَيْهِمْ أَسْتَغْفَرْتَ لَهُمْ أَمْ لَمْ تَسْتَغْفِرْ لَهُمْ لَنْ يَغْفِرَ اللَّهُ لَهُمْ إِنَّ اللَّهَ لَا يَهْدِي الْقَوْمَ الظَّالِمِينَ। যেই মাত্র লম্বা টান দিল, সে বুঝতে আর বাকি নাই, এইবার রুকুতে চলে যাবে। বসা ছিল, দাঁড়িয়ে গিয়ে তাকবীরে তাহরিমা বেঁধে রুকুতে চলে যাবে। আর কত কাল্লার বান্দারা, তিনি শুরু থেকেই দাঁড়িয়ে আছেন।
লম্বা তেলাওয়াত শুরু হয়ে গেল। মাঝে মধ্যে দেখা গেল শরীরের নিস্তেজতার কারণে, দুর্বলতার কারণে একটু করে তন্দ্রা ভাব। এর পিছনে কারণ শুধু একটাই, নাযালাত আলাইহিমুস সাকিনা, দয়াময়ের পক্ষ থেকে বান্দার জন্য আমার আল্লাহ রহমত বর্ষণ করে দেন। কারণ কোরআন পড়লেও লাভ, শুনলেও না। ভুল বলছি? দলিল আছে? আল্লাহ দলিল দেন।
وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, যখন কোরআন তেলাওয়াত করা হয় মনোযোগ সহকারে শোনো। কেন শুনবা জানো? ফাসতামিউ লাহু, মনোযোগ দিয়ে শোনো। কেন শুনবা? লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে দয়া দান করে দেওয়া হয়। এরই কারণে একটু মারেনি, কথা কন না কে, মারেনি, একটু মারে। হযরতে কালিমুল্লাহ তিনি যখন দাঁড়িয়ে আছেন, রাত যখন গভীরতার দিকে পৌঁছতে শুরু করল, একটি পর্যায়ে তন্দ্রা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ঘিরে ফেলল, মুহূর্তের মধ্যে আল্লাহর বান্দা সামনের দিকে ঝুঁকে গেলেন, আবার সজাগ হয়ে গেলেন। বলতে লাগলেন, আল্লাহ তোমারে দেখতে আসলাম, ঘুমাও কিনা? এর আগেই তো আমি ঘুমিয়ে যাচ্ছি, তাইলে কেমনে দেখব? সুবহানাল্লাহ বলতেন না? মুহূর্তের মধ্যে আবার যেন বান্দা সজাগ হয়ে গেল। আবার দেখা গেল বড় চোখে তাকিয়ে আছে। একটি পর্যায়ে তন্দ্রা এত বেশি করে ঘিরে ফেলছে, যার কারণে হাতটা আস্তে করে নিস্তেজ হয়ে গিয়ে হাত থেকে পানির মশকটা পড়ে গেল। যেই মাত্র পানিটা পড়ে গেল, আল্লাহ সাথে সাথে ডাক দিয়া বলেন, বান্দারে তুমি আমাকে দেখতে এসেছিলে, ও কালিমুল্লাহ আমি ঘুমাই কিনা? আমি যদি ঘুমাতাম তাহলে এই যে অল্প সময়ে ঘুমানোর কারণে হাত থেকে পানি ফসকে গেছে, আমি আল্লাহ ঘুমালে পরে গোটা পৃথিবী জায়গায় থাকতো নাকি?
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম।
দয়াময় তিনি ডাক দিয়া বলেন, আমি হলাম এমন সত্তা যার সাথে কোনো অংশীদারিত্ব নাই। আল হাইয়ুল কাইয়ুম, আমি চিরঞ্জীব চিরস্থায়ী ছিলাম, আছি এবং থাকবো। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করেন, আল্লাহ ছিলেন এবং আছেন থাকবেন, এই কথার উপরে বিশ্বাস করেনেওয়ালাদেরকে নাম দিয়েছেন ইমানদার মুমিন মুত্তাকিন। জোরে কোন সুবহানাল্লাহ। মুত্তাকিনের প্রথম নাম্বার গুণ সেটি হচ্ছে এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে হবে। পৃথিবীতে কোনো তন্ত্র মন্ত্রের উপরে বিশ্বাস স্থাপন করা যাবে? কথা কন না কে, যাবে? আল্লাহ ছাড়া ভিন্ন কোনো মতাদর্শ গ্রহণ করা যাবে না। দুনিয়ার জমিনে আল্লাহ ছাড়া ভিন্ন কোনো মতাদর্শ যারা গ্রহণ করে রবের কাছে সেটা কখনোই অ্যাকসেপ্টেবল নয়। সেজন্য দলিল পেশ করে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন,
ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين.
কার কথা? রব্বে কারীম তিনি ডাক দিয়া বলেন, ইসলাম ছাড়া ভিন্ন কোনো মতাদর্শ আমি আল্লাহর কাছে গ্রহণীয় নয়। দেখেন, একমাত্র মনোনীত ধর্মটার জোরে বলেন নাম কি? আর একটু জোরে বলেন নাম কি? ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র সিলেক্টেড কৃত ধর্মের নাম হচ্ছে ইসলাম। মুমিনের, মুসলমানের প্রথম নাম্বার কাজ হলো বিশ্বাস স্থাপন করা আল্লাহর উপরে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, মুত্তাকিনের প্রথম নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নামটা মুত্তাকিনের দফতরে উঠিয়ে দেই।